আসসালামু আলাইকুম। আমি ইনশাল্লাহ চাস্তের নামাজের ফজিলত সম্পর্কে বর্ণনা বর্ণনা করব। চাস্তের নামাজ এই ওয়াক্ত শুরু হয়ে যায় সকাল সাড়ে নয়টার থেকে, চলতে থাকে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এই ওয়াক্ত চলতে থাকে। অর্থাৎ আমাদের শরীরের ভিতরে তিনশো ষাটটি জোড়া রয়েছে। আল্লাহ রসুল বলছেন, তোমার শরীরে এই জোড়াগুলো সৎকার করতে চাইলে তুমি চাস্তের নামাজ দুই রাকাত করে নাও, তোমার চাস্তের দুই রাকাত নামাজ তোমার সৎকার জন্য যথেষ্ট হয়ে যাবে। এভাবে আল্লাহ তাআলা বলছেন, কোনো ব্যক্তি যদি চাস্তে দুই রাকাত নামাজ পড়ে নেয় তাকে সে গাফিলদের মধ্যে তার তার নাম লেখা হয় না। এভাবে সে যদি চার রাকাত নামাজ পড়ে সে আমার ইবাদত গুজারি বান্দার মধ্যে সামিল হয়ে যায়। এভাবে সে ছয় রাকাত নামাজ পড়লে সে আমার আনুগত্য বান্দাদের মধ্যে সামিল হয়ে যায়। এভাবে সে বারোটা নামাজ পর্যন্ত যদি পড়ে আমি তাকে অনেক অনেক আমার নেককার বান্দাদের মধ্যে তাকে গণ্য করে নিই। এভাবে চাস্তে নামাজের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করলাম। আপনারা ইনশাআল্লাহ আলোচনা এই চাস্তে নামাজ বেশি থেকে বেশি পড়ার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। আর আল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাদেরকেও ইনশাআল্লাহ এরকম চাচা চাচা বেশি বেশি চাচা দান করবে ইনশাআল্লাহ।